আশা করি ভালো আছো আর সুস্থ থাকো, খেতে থাকো, বেঁচে থাকো। করতে পারি না আমরা, কিন্তু ঘরোয়া রান্না করি, ঠিক আছে? আচ্ছা, কার চিকেন আছে?
হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, অর্পিতা লাভ আওয়ার লাইফে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আবার রেডি হয়ে গেছি, আবার বেরোচ্ছি, নন্দিনীদির হোটেলে যাচ্ছি। আগের দিন নন্দিনীদিকে সামনে পাইনি, হ্যাঁ ফোনে কথা হয়েছে, ভিডিও কলিং করেছে। তো এবার আবার যাচ্ছি, দেখি সামনে পাই কি না, যদি ভাগ্যে থাকে সামনে দেখা হবে। তো চলো যাওয়া যাক তাহলে।
হ্যাঁ,
বন্ধ বন্ধ আছে
দেখি ভাই, ভাই রাস্তা ছেড়ে দে।
চিকেন হবে আর একটা বাটি দাও।
অনেক।
কেন এখানে অনেকে টাকা দেয়নি বুঝলা, তিনজন টাকা দেয়নি।
আপনাদের কি দেবো? ভাত দেবো? আপনি কি ভেজ খাচ্ছেন? হ্যাঁ, একটা বাকি আছে। এমনি তো একটা মটন বাড়ো, এক পিস, এক পিস। এই মাছ আছে, চারাপোনা আছে, আপনার আলু পেঁপে কাঁচকলা দিয়ে ঝোল আছে, জিরে বাটা দিয়ে।
আচ্ছা, কার চিকেন আছে? তোমার চিকেন?
হ্যাঁ ভাই, এটা তো এটা কি চিকেন?
আর কার চিকেন আছে? তোমারও চিকেন?
না,
হ্যাঁ, আমার।
দুশো চল্লিশ
এখানে তরকারি ভালো হয়েছে, রান্না ঠিক আছে, খুব ভালো রান্না করে করতে পারি না আমরা, কিন্তু ঘরোয়া রান্না করি, ঠিক আছে? বাস, তো তোমরা যদি খেয়ে পছন্দ করো এটাই আমার অনেক বড়।
আর ষাট।
চলো আচ্ছা, এবার এক এক করে ছেড়ে দিই।
সলিড একটা মা মটন।
মাটন বাড়াই।
नंबर हम दे दिया बार बार, मतलब हम तो मोबाइल यूज करते नहीं, लड़का करता है, ये लड़की करती है।
तो उसका नंबर दे दीजिए।
अरे हम नंबर लेके नहीं आए, थोड़ा आप दे दीजिए, हेल्प कर दीजिए। कुछ ये नहीं है कोई, हमको नंबर चाहिए, वो दे, वो बोला आप नंबर दीजिएगा तब बुकिंग हो जाएगा।
हम मतलब क्या मतलब क्या है, नंबर देंगे, बुकिंग हो जाएगा। एक सेकंड रुकिए, आ जाइए।
তো বন্ধুরা, নন্দিনীদির হোটেলে গিয়েছিলাম, তোমরা তো দেখতেই পেলে। আর এটাও দেখলে যে সত্যি খুব ভালো ব্যবহার করেছে। কারা কি বলে জানি না, আগের দিন ভিডিও কলে কথা হয়েছিল, তখনও তোমাদের বলেছি ভালো ব্যবহার করেছে। আজকে সামনাসামনি মানে অনেক অনেক ভালো ব্যবহার করেছে, অনেক ভালো ব্যবহার করেছে,
তার থেকেও ভালো ব্যবহার এক।
হ্যালো এভরিওয়ান, বলে আশা করি ভালো আছো আর সুস্থ থাকো, খেতে থাকো, বাঁচে বেঁচে থাকো।
ঠিক আছে। তো অনেকে অনেক কথাই শুনেছি, খারাপ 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 হয়, চারিদিকে শুধু খারাপটাই শুনেছি, ভালো এক বিন্দু শুনিনি। কিন্তু আমি আজকে মিশে দেখলাম সত্যিই ভালো, ঠিক আছে। একটা জায়গায় একটা কাজ করতে গেলে সবারই মেন্টালিটি ঠিক থাকে না, ঠিক আছে। তো মানুষের মধ্যে খারাপ ভালো নিয়েই একটা মানুষ তৈরি হয়, সব সময় খারাপ খারাপ দেখলে সত্যিই তাই,
কিন্তু নন্দিনী সত্যিই ভালো মানুষ, সত্যিই খুব কথা বলেও ভালো লাগলো, খুব ভালো লেগেছে।
সত্যি খুব ভালো, খুব ভালোভাবে কথা বলেছে, ঠিক আছে, খুব ভালো ব্যবহার করেছে, আমি স্যাটিসফাই। তো এখানে আমি ব্লগটা শেষ করছি, তো আবার দেখা হবে কোনো নতুন ব্লগে।
বাই।
Tata, bye bye.